এখন তোমাকে কবিতা শোনাতে ইচ্ছে করছে খুব। এখন এমন বৃষ্টির মতো মনে পড়ে ওই মুখ, মনে পড়ে কথা, মনে পড়ে হাসি, ছোট ছোট ভুলগুলি। বৃষ্টির মতো অক্ষরে ফের তোমাকে কুড়িয়ে তুলি। ভিজে পার ছাপ, ভিজে চুল মেঘ, ভিজে ও চোখের পাতা। তুমি ভিজে গেছো, আমি ভিজে গেছি, ভেসে গেছে কলকাতা। এমন দিনে যে কারে বলা যায় কোন কথা কার কাছে। বৃষ্টি পড়ছে বুকের গভীরে, বৃষ্টিরা ঝেঁপে আসে। মেঘ ডাকে, মেঘ ডাকছে তাকেও, বৃষ্টি কি ভালোবাসে? মেঘেরা এখন খুব একা থাকে, বৃষ্টিরা পরবাসে। মেঘেরা এখন একা থাকে আর বৃষ্টিকে ভালোবাসে।